আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গরমকাল এবং শীতকাল দুইটা ভিন্ন তাপমাত্রার সময়। এই দুইটা কালেই আমাদের ওই যে আবহাওয়া থাকে, ওই আবহাওয়ার সাথে শরীর মানিয়ে নেওয়ার জন্য আমাদের খাদ্যাভ্যাসে কিছুটা পরিবর্তন করা জরুরি হয়ে পড়ে। যদি আমরা ওই আবহাওয়া অনুযায়ী সিজনাল যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো খেতে পারি, তাহলে ওই সময় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়, খাবারটা হজম হতে সহজ হয় এবং আমরা সঠিকভাবে শক্তিটা পাই। যেমন গরমকালে আমাদের যেটা লক্ষ্য থাকে যে আমাদের শরীরে যেন একটু উষ্ণতাটা কম লাগে, ঠান্ডা ঠান্ডা ভাব থাকে এবং শরীরে হাইড্রেশন যেটা, হ্যাঁ, জলীয় অংশের পরিমাণ এবং ইলেকট্রোলাইট যেন সঠিকভাবে বজায় থাকে। তো এই লক্ষ্যগুলো পাওয়ার জন্য আমাদের খাদ্যাভ্যাস অনেক গুরুত্বপূর্ণ। গরমকালে আমাদের খাবারে পানি এবং পানীয় যে বিষয়টা আছে সেটার প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, তরল খাবার খেতে হবে। ডাবের পানি হতে পারে, স্যুপ হতে পারে, ভাতের মাড় হতে পারে, বিভিন্ন ফলের শরবত হতে পারে, তারপরে তরল জাতীয় আরো যে খাবারগুলো আছে সেগুলো ইনক্লুড করতে হবে। যে ফলগুলো হচ্ছে যে রসালো এবং শীতল একটা ভাব দিবে, যেমন তরমুজ হতে পারে, কমলা হতে পারে, মালটা হতে পারে, পেঁপে হতে পারে, এগুলো আমরা যোগ করতে পারি। সবজির ক্ষেত্রে রসালো সবজিগুলো আমাদের খাবার তালিকায় যেন থাকে, শাকসবজিও কালারটাও অনেক ইম্পর্টেন্ট। ওই সিজনে যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো আমাদের খাবার তালিকায় অ্যাড করতে হবে। ঢিলে ঢালা পোশাক পরতে হবে এবং আমাদের যে সারাদিনের যে কাজকর্মটা আছে সেটার সাথে খাবারের যে সামঞ্জস্য করে খাবার খেতে হবে। যে খাবারগুলো অ্যাভয়েড করতে হবে সেগুলো হচ্ছে যে অতিরিক্ত ভাজা পোড়া খাবার অ্যাভয়েড করতে হবে, প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, কারণ এই খাবারগুলো আমাদের ওই সময় শরীরে একটা অস্বস্তি তৈরি করবে, ঠিক আছে। আবার শীতকালে কি হয়, আমাদের শীতকালে আমাদের লক্ষ্য থাকে যে আমাদের শরীরটা যেন একটু গরম থাকে, আমাদের যেন রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশ ভালো থাকে। এই জন্য শীতকালীন যে সময়টা, ওই সময় যে মৌসুমি যে খাবারগুলো পাওয়া যায়, সেটা ফল হতে পারে, শাকসবজি হতে পারে, সেটা বেশি বেশি খেতে হবে। ভিটামিন সি জাতীয় ফলটা আমাদের প্রতিদিনের খাবার তালিকায় রাখতে হবে যেন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা পর্যাপ্ত থাকে। এবং শীতকালে আরেকটা জিনিস যেটা আমরা করে থাকি, আমাদের বেশি পিপাসা পায় না, যার কারণে কিন্তু আমরা পানি কম খাই। কিন্তু আমাদের কিন্তু প্রতিদিনের যে শরীরের যে কাজগুলো আছে, ইন্টারনাল যে কাজগুলো আছে, বাইরের যে কাজগুলো আছে, আমাদের স্কিনের যে ইলাস্টিসিটিটা আছে সেটা রক্ষা করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি বা তরল খাবারের প্রয়োজন শীতকালেও পড়ে। তো শীতকালেও পানির বিষয়টা মাথায় রাখতে হবে যেন শরীর যেন বেশ ভালো পরিমাণে হাইড্রেট থাকে। শীতকালে প্রোটিনের যে বিষয়টা আছে, প্রোটিন তো অনেক ধরনের আছে, মাছ আছে, মাংস আছে, আমরা হচ্ছে দুধ, ডিম অনেক কিছু থেকেই পাই। তবে চেষ্টা করবেন যে প্রচুর পরিমাণে মাছ খাওয়ার জন্য, মুরগি খেতে পারেন, ভালো ফ্যাট রাখতে পারেন, যেটা শরীরটা আমাদের উষ্ণতা দিবে। অর্থাৎ দুই সিজনে আমরা চেষ্টা করব সিজনাল খাবারগুলো খাওয়ার জন্য এবং যে সিজনে যে শরীরের আমাদের লক্ষ্যগুলো আছে সেটা পূরণ করার জন্য খাদ্যাভ্যাসে যে পরিবর্তন করা দরকার সেগুলো যেন সঠিকভাবে করতে পারি সেটা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা সুস্থ থাকতে পারবো।